চালাক শেয়ালের বুদ্ধির খেলা সকল পর্ব একসাথে। কথাপুর নামক এক জঙ্গলে এক দুষ্টু আর চালাক শিয়াল বাস করত। আর সে সব সময়ই সবাইকে বোকা বানানোর চেষ্টা করত। একদিন সেই দুষ্টু পাজি শিয়ালটা জঙ্গলে খাবারের খোঁজে বের হয় আর এদিকে ওদিকে খাওয়ার জন্য খাবার খোঁজ করতে থাকে। তখন সে দেখতে পায় কিছুটা দূরে একটা খুব সুন্দর ছোট্ট পিচ্চি হাতির বাচ্চা ঘুমাচ্ছে। তখন সে মনে মনে ভাবতে থাকে,
আচ্ছা, আমি যদি এই হাতির বাচ্চাকে কোনোভাবে আমার খাবার বানাতে পারতাম, তাহলে তো পেট ভরে অনেক মজা করে খাবার খেতে পারতাম। আর তখন আমাকে বেশ কিছুদিন আর খাবারের খোঁজ করতে হতো না এত কষ্ট করে। তাহলে কি আমি এক্ষুনি যে হাতির বাচ্চাটাকে আক্রমণ করব? না না না, আমি যদি আবার এই হাতির বাচ্চাকে আক্রমণ করি আর সে যদি কোনোভাবে চিৎকার করতে থাকে, তাহলে তো ওর মা চলে আসবে এখানে, আর তখন আমি কি করব? ধুর, আমি এসব কি ভাবছি যা তা। যাই, আগে যে আক্রমণ করি, তারপর কি হয় তখন দেখা যাবে ক্ষণে।
এইসব দুষ্টু বুদ্ধি ভাবতে ভাবতে তখন সেই দুষ্টু পাজি শিয়ালটা সেই হাতির ছোট্ট পুচকি বাচ্চাটার কাছে যায়। আর তখনই সে বুঝতে পারে যে হাতির এই পুচকে বাচ্চাটা আসলে মৃত। তখন সে মনের আনন্দে মৃত হাতির বাচ্চাটাকে মজা নিয়ে খেতে শুরু করে। কিন্তু সে কোনোভাবেই সেই মৃত হাতির চামড়া ছিঁড়তেই পারছিল না। তাহলে সে এখন মাংসগুলো খাবে কিভাবে? শিয়ালটা তো ছিল ভীষণ বুদ্ধিমান। তাহলে বলো তো বন্ধুরা, শিয়াল এই মৃত হাতির চামড়াটা কিভাবে ছাড়াবে? আর যদি সে হাতির চামড়াটা না ছুলতে পারে, তাহলে তো সে কোনোভাবেই হাতির মাংস খেতে পারবে না। এখন এই দুষ্টু চালাক শিয়ালটা কি করে এই মাংসটাকে তার খাবার বানায়? গল্পের সেই সব বুদ্ধির খেলা থাকছে পরের পর্বে।
হাতির চামড়া কি আর এত নরম যে শিয়ালের দাঁতে সেই চামড়া ছিঁড়বে? অনেকক্ষণ ধরে পাজি দুষ্টু শিয়ালটি চেষ্টা করতে লাগলো, কিন্তু হাতির চামড়া একটুও ছিঁড়তে পারল না। তখন তো সে ভীষণ চিন্তায় পড়ে যায় আর তখন বলতে লাগলো,
দূর, এটা কোনো কথা হলো? এত সময় ধরে আমি হাতির চামড়া ছেঁড়ার জন্য চেষ্টা তো করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কিন্তু কোনোভাবেই আমি যেন হাতির চামড়া ছিঁড়তেই পারছি না। এখন আমি তো আরো বেশি ক্ষুধার্ত হয়ে গেলাম। তাহলে কি যে করি? অন্য কোথাও গিয়ে যে খাবার খুঁজবো সেই শক্তি তো আমার আর অবশিষ্টই নেই। তাহলে আমি এখন যে কি করব আমি তো কিছুই বুঝতে পারছি না। যাই দেখি আশেপাশে কাউকে পাওয়া যায় কি না, তাকে দিয়ে না হয় হাতির চামড়াটাকে ছিঁড়ে নিতে পারবো।
বুদ্ধিমান শিয়াল হয়তো এবার তার বুদ্ধির খেলা দেখাবে। তোমরা কি শিয়ালের বুদ্ধি দেখতে চাও? তাহলে অপেক্ষা করতে হবে পরের পর্বের জন্য। এসব ভাবতে ভাবতে সে এদিক ওদিকে তাকিয়ে কাউকে খুঁজতে থাকে। ঠিক তখনই সে দেখতে পায় এক সিংহ সেই দিক দিয়েই যাচ্ছে। তখন সেই দুষ্টু পাজি শিয়াল মনে মনে ভাবতে থাকে,
আমি যদি এই সিংহকে দিয়ে হাতির চামড়া ছিঁড়িয়ে নিতে পারতাম তাহলে কতই না ভালো হতো। কিন্তু আমার কথা কি আর সিংহ শুনবে? আর আমি তাকে কি বা বলবো? আচ্ছা, একবার না হয় চেষ্টা করে দেখি কি হয়।
এসব ভাবতে ভাবতে দুষ্টু শিয়ালটা তখন একটা বুদ্ধি বের করলো। তখন সে সিংহকে ডেকে বলল,
আসেন আসেন মহারাজ, আসুন। দেখুন আপনার জন্য আমি কত বড় হাতি শিকার করে বসে আছি। আসুন না, আপনি এটা সাদরে গ্রহণ করে আমাকে এখন ধন্য করুন মহারাজ।
দেখেছো বন্ধুরা, দুষ্টু পাজি শিয়ালের মাথায় কত বুদ্ধি।
এখন সে কোনো উপায় না পেয়ে নিজের খাবারটাই বনের রাজা সিংহের খাবার বলে তার কাছে ভালো হওয়ার চেষ্টা করছে। আর এভাবেই কি তবে সিংহকে সে তার খাবারটা দিয়ে দেবে? সিংহ তো আসলে বনের রাজা, তাই তো সে এই শিয়ালের কথায় গুরুত্ব না দিয়ে তখন সিংহ বলে,
আরে শিয়াল মশাই, আপনি কি মনে করছেন যে আমার শরীরের শক্তি কমে গেছে, তাই এখন আমাকে আপনার শিকার করা খাবার খেতে হবে? আমি হলাম এই বনের রাজা সিংহ, আমি কারোর দয়ায় চলি না। আমি আমার খাবার নিজেই শিকার করতে পারি, বুঝতে পেরেছেন শিয়াল মশাই? আর আপনাকে ধন্যবাদ, আপনার শিকার করা খাবার আপনি নিজেই খেতে শুরু করুন। এখন তাহলে আমি আসি।
এই কথা বলে শিয়ালকে সেখানে রেখেই সিংহ চলে যায়। তখন শিয়াল বলতে থাকে,
ধুর, একটা কোনো কাজ হলো না, আমি সিংহকে রাজি করাতে পারলাম না, তাহলে এখন আর কি করব? আমি এখন কিভাবে এই হাতির মাংস খাবো? আর আমি তো খুবই ক্ষুধার্ত, কি বা করব এখন কিছুই বুঝতে পারছি না।
তখন শিয়াল দেখতে পাইল সেদিক থেকে একটা বাঘ যাচ্ছে। আর তখন সে আবারও একটা বুদ্ধি বের করলো। আর সে আবারও বাঘকে বলতে লাগে,
আরে আরে, স্বাগতম বাঘ মামা, স্বাগতম। আমি তো আপনারই জন্য অপেক্ষা করছি। দেখুন দেখুন, আমি আপনার জন্য কত বড় একটা হাতি শিকার করে বসে আছি। তাই আপনি এবারে হাতির মাংস একটু টেস্ট করেই দেখুন না, কত মজা। তবে বাঘ মামা, একটা ছোট্ট সমস্যা রয়েছে।
এবার তো মনে হচ্ছে দুষ্টু পাজি শিয়ালের বুদ্ধি কাজে লাগতে চলেছে, কারণ সে সিংহকে পটাতে না পারলেও বাঘকে মনে হচ্ছে পটিয়েই ফেলবে। দেখা যাক এরপর বাঘ শিয়ালের বুদ্ধিতে সেই মাংসের চামড়া তুলে দেয় নাকি সেও অহংকার করে এখান থেকে চলে যায় দুষ্টু পাজি শিয়ালকে এভাবেই ছেড়ে দিয়ে।
আরে বাঘ মামা যে, স্বাগতম বাঘ মামা, স্বাগতম আপনাকে। আমি তো আপনার জন্যই এতক্ষণ ধরে অপেক্ষা করছি এখানে। দেখুন দেখুন, আমি আপনার জন্য কত বড় একটা হাতি শিকার করে বসে আছি পথে। আপনি এতক্ষণে এলেন। এবার আপনি এই হাতির মাংস একটু টেস্ট করে দেখুন, কত মজা, একদম তাজা হাতি। তবে বাঘ মামা, একটা ছোট সমস্যা রয়েছে।
তখন সেই বাঘটি বলল,
আরে শিয়াল মশাই, এখানে আবার কি সমস্যা শুনি?
তখন দুষ্টু পাজি শিয়ালটা বুদ্ধি করে বলে,
আসলে বাঘ মামা, এই হাতিটি না সিংহ শিকার করে এখানে রেখে গেছে আর আমাকে পাহারা দিতে বলে গেছে। কিন্তু আপনি তো আমার বাঘ মামা, তাই না? এজন্য আমি আপনাকে একটা সুযোগ দিতে চাই আরাম করে একটু ভোজন করার জন্য। তবে শোনেন মামা, আমি আপনাকে যখনই সংকেত দেব তখনই আপনি অবশ্যই এখান থেকে চলে যাবেন, নইলে কিন্তু আবার একটা বড় সড় ঝামেলা হয়ে যাবে এখানে।
শিয়ালের কথায় তখন বাঘ বলে,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি। কিন্তু আমি কিভাবে এখন সিংহের শিকার করা খাবার খাবো? আমার হাড্ডিতে তো এতটাও জোর কমেনি যে আমি এখন সিংহের শিকার করা খাবার খাবো। আর তাছাড়া সিংহের সাথে এখন আমার যুদ্ধে জড়ানোর কোনো ইচ্ছা নেই। আমি বরঞ্চ এখন যাই।
তখন শিয়াল খুব করে বাঘকে বোঝাতে থাকে, যাতে করে বাঘ একটুখানি হাতির মাংস খাওয়ার উদ্দেশ্যে যেয়ে হাতির ওই পুরো পুরো চামড়াগুলো তুলে একটু মাংস বের করে দেয়। তখন বাঘ রাজি হয়ে বলে,
ওহো শিয়াল মশাই, আপনি এত করে বলছেন, আমি তো কোনোভাবেই আর না করতে পারছি না। তবে আপনি যখন বারবার করে বলছেন তবে ঠিক আছে, আপনি অবশ্যই সময় মতো কিন্তু সংকেত দিয়ে দিন, না হলে আবার বড় সড়ো একটা ঝামেলা বেঁধে যাবে। আমি না হয় তখন পালিয়েই যাব সিংহ আসার আগে।
এ কথা বলে বাঘ তখন হাতির সেই শক্ত চামড়াগুলো ছিঁড়তে থাকে, আর ওদিকে দুষ্টু চালাক শিয়াল দূরে বসে বসে সেসব দেখে দেখে মজা পেতে থাকে। আর যখন সে দেখতে পেল যে বাঘ তার শক্ত শক্ত দাঁত আর হাতির নখের আঁচড়ে সেই হাতির মোটা মোটা পুরু পুরু চামড়াগুলো কেটে ফেলেছে, আর এরপরই বাঘ যাবে হাতির মাংস খেতে, ঠিক তখনই পাজি শিয়ালটি তার দুষ্টু বুদ্ধি কাজে লাগালো আর বাঘকে বোকা বানানোর জন্য তখন জোরে জোরে বলতে লাগলো। পাজি শিয়ালটি তার বুদ্ধি খাটিয়ে প্রথমে তো সিংহকে কাজে লাগাতে চেয়েছিল মরা সেই হাতির চামড়া ছাড়ানোর জন্য, কিন্তু সে তো ব্যর্থ হয়ে গেল সিংহের আত্মসম্মানের কাছে। এরপর অনেকক্ষণ অপেক্ষা করার পর সে বাঘকে পেল আর সে তার বুদ্ধি কাজে লাগাতে শুরু করলো। বাঘের সামনে সে সেই হাতিকে প্রেজেন্ট করলো বাঘের জন্য শিকার করা খাবার হিসাবে। এরপর সে যখন দেখলো বাঘ রাজি আছে, তখন তো সে আবার একটা বুদ্ধি কাজে লাগায় আর সে বলে সিংহ এটি শিকার করে রেখে গিয়েছে আর তাকে পাহারা দিতে বলেছে। কিন্তু সে বলল যে বাঘ তার মামা হয় বলে সে এখন বাঘকে এই মাংস কিছুটা খেতে দিতে চায়। এরপর সেই বোকা বাঘ যখন চালাকের বুদ্ধির কাছে হার মেনে সেই হাতির চামড়াগুলো কেটে এবার যেই না মাংস খেতে যাবে, ঠিক তখনই পাজি শিয়ালটি তার বুদ্ধিটি কাজে লাগালো আর বাঘকে বোকা বানানোর জন্য বলতে লাগলো,
আরে বাঘ মামা, বাঘ মামা, তাড়াতাড়ি পালান পালান, সিংহ তার দলবল নিয়ে এদিকেই আসছে, তাড়াতাড়ি করে পালিয়ে যান, নইলে কিন্তু আপনার মহা বিপদ। আপনি কিন্তু বড় সড় ঝামেলায় পড়তে চলেছেন, জলদি পালান।
দুষ্টু শিয়ালের কথা শুনে তো তখন বাঘ তার জানের ভয়ে সেখান থেকে জলদি পালিয়ে যায়। আর সেই দুষ্টু শিয়ালটি তখন সেই মরা হাতিটির মাংস মনের আনন্দে খেতে শুরু করে আর মনে মনে মিট মিট করে হাসতে থাকে। বন্ধুরা, তোমরা তো সবাই জানোই যে শিয়াল সবসময়ই তার উপস্থিত বুদ্ধির কারণে সবাইকে বোকা বানায়। আর এই গল্পেও সে কিন্তু বাঘকে আচ্ছা মতো বোকা বানিয়েছে। তোমরা এমন বুদ্ধি খাটিয়ে কাকে আর কিভাবে বোকা বানিয়েছিলে সেই গল্প কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজ এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি ফিরে আসব নতুন আর সুন্দর সুন্দর মজার মজার গল্প নিয়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।